আর এটা কি ধরনের ছিল, এটা একটু বলবেন, এতটুকু স্যার।
র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পাঁচ আমরা সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পুলিশের মাধ্যমে জানতে পারি যে এই তানোর এলাকায় একটি অবিস্ফোরিত পরিত্যক্ত অবস্থায় একটি আইইডি পাওয়া গিয়েছে। তো আমরা দ্রুততার সাথে আমাদের বোম ডিসপোজাল টিম আছে আমাদের, এই টিমটি নিয়ে প্রায় দশ জনের একটি টিম, এই টিম নিয়ে আমরা ঘটনাস্থলে আসি এবং আমাদের এক্সপার্ট দিয়ে আমরা ইলেকট্রিক পদ্ধতি ব্যবহার করে এই বোমটি নিষ্ক্রিয় করি। প্রাথমিক ধারণায় বোঝা যাচ্ছে যে লোকজনের মনে একটা আতঙ্ক তৈরি করার জন্যই হয়তো এই এটি পরিত্যক্ত অবস্থায় কেউ রেখে গিয়েছে। আর এটি একটি ছোটোখাটো আইডি, আমরা আমাদের প্রাথমিক যে এক্সামিনেশন তার মাধ্যমে আমরা পাই যে এটি একটি ছোটোখাটো আইডি। তো আমরা এটা সফলতার সাথে নিষ্ক্রিয় করতে পেরেছি, এইটুকু।
স্যার, আপনার একটু নাম এবং পরিচয়টা যদি।
আমি মেজর হাসান, উপ অধিনায়ক, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পাঁচ।
Thank you sir. Thank.
জায়গাটাতে পড়েছিল সেটা ব্যারিকেড দিয়ে রাখে এবং ইন the mean time আমরা র্যাব ফাইভ এর বোম ডিসপোজাল ইউনিট তাদেরকে কল করি এবং তারা ঘন্টাখানেক পরেই চলে আসেন এবং আসার পরে তারা এটাকে নিষ্ক্রিয় করতে সক্ষম হয়েছে সফলতার সহিত। আর এইটা যে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, এটার জন্য আমরা এখানে যে সিসিটিভি ফুটেজ আছে এবং আশপাশের যে মানুষ আছে তাদের জিজ্ঞাসাবাদ করতেছি এবং আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি যে এখানে কে বা কারা এটা রেখে গেছে। তো প্রাথমিকভাবে আমাদের ধারণা যে এটা জনমনে একটা আতঙ্ক সৃষ্টির জন্য এই কাজটা তারা করতে পারে। ধন্যবাদ।
এই বিষয়ে কি কোনো মামলা হবে নাকি? কোনো অজ্ঞাতনামা আসামি করে মামলা টামলা হবে?
এটা মূলত আমরা যেটা আইনি প্রক্রিয়া আছে, পরিত্যক্ত অবস্থায় পাওয়া গেলে বোম ডিসপোজাল ইউনিট যেটা আসছেন ওনারা এটা নিষ্ক্রিয় করছেন এবং আমরা এটা একটা ডায়েরি, সাধারণ ডায়েরি ডায়েরিভুক্ত করে রাখবো এবং পরবর্তীতে যদি কোনো তথ্য আসে আমাদের এরকম মামলা নেওয়ার মতো, তখন আমরা সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেব।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ।